নির্বাচন বানচালে অপচেষ্টা করতে পারে আওয়ামী লীগ, শঙ্কা পররাষ্ট্র উপদেষ্টার। কূটনীতিকদের পরিবারের সদস্যদের প্রত্যাহারের বিষয়ে কিছু জানায়নি ভারত। এবং চট্টগ্রামের রাউজানে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া ৩ বছরের শিশুকে উদ্ধার করা গেলেও বাঁচানো যায়নি। দেশের নানা জায়গায় ১১ দলীয় জোটের সমর্থকদের ওপর হামলা ও নির্বাচনী শৃঙ্খলায় বিঘ্ন ঘটানোর অভিযোগ করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি ঘোষণা দেন, জামায়াত ক্ষমতায় এলে নারীদের জন্য চালু করা হবে আলাদা বাস সার্ভিস। কর্মক্ষেত্রে ডে কেয়ার ও ব্রেস্ট ফিডিং সেন্টার খোলার প্রতিশ্রুতিও দেন ডাক্তার শফিকুর রহমান।
বুধবার রাজধানীর মণিপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী প্রচারণায় অংশ হিসেবে জামায়াতের নারী সমাবেশ এ উপলক্ষে সকাল থেকেই একে একে জড়ো হতে থাকেন কর্মী সমর্থকেরা। বিকেল 3:30টার মধ্যেই কানায় কানায় ভরে যায় পুরো স্কুল মাঠ। এতে যোগ দিয়ে জামায়াতের আমিরের পক্ষে ভোট চান তার সহধর্মিণী। মহিলা জামায়াতের সেক্রেটারি জেনারেল হুঁশিয়ারি দিয়ে বলেন, নতুন করে কেউ স্বৈরাচার হতে চাইলে তার পরিণতি হবে ভয়াবহ।
বাংলার এই জমিনে 15 আসন থেকে আমরা আপনাকে বিজয়ীর বেশে বাংলাদেশের সংসদ ভবনে পৌঁছাতে চাই প্রধানমন্ত্রী হিসেবে।
ক্ষমতা এলে নারীদের জন্য আলাদা বাসসহ বিভিন্ন প্রতিশ্রুতি দেন দলটির আমির।
সম্মানিত মা এবং বোনেরা, আপনারা তো সেই জাত যাদের হাতে আমাদের সকলেরই বেড়ে ওঠা। কি দিয়ে আমরা আপনাদের ঋণ পরিশোধ করতে পারবো আমি খুঁজে পাই না। এইটুকু যদি মাদেরকে না দিতে পারি, তাহলে সন্তান হিসাবে জন্ম নেওয়া দুনিয়ায় আমাদের ব্যর্থতা।
এর আগে নিজ নির্বাচনী ঢাকা ১৫ আসনের বিভিন্ন এলাকায় সকাল থেকেই প্রচারণা চালান জামায়াতের আমির। এ সময় তিনি অভিযোগ করেন, দেশের নানা জায়গায় ১১ দলীয় জোটের লোকজনের ওপর হামলা করা হচ্ছে।
শুধু নাসিরউদ্দিন পাটোয়ারি কেন, এর আগে আদিবের উপরে হয়েছে, আমাদের লোকদের উপরে জায়গায় জায়গায় হয়েছে, এমনকি মা বোনদের পেটে লাথি দেওয়া হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করব, এটার নাম রাজনীতি নয়, এটা অপসংস্কৃতি রাজনীতির নামে, এখান থেকে বের হয়ে আসতে।
নারীদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন জামায়াতের আমির। Bijan Kumar Das, DBC news, Dhaka.
২১ বছর পর আগামীকাল রাজশাহী যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দলের চেয়ারম্যান হওয়ার পর এটাই রাজশাহী বিভাগে তার প্রথম সফর। প্রস্তুতি নিচ্ছে রাজশাহী, নওগাঁ ও বগুড়ার বিএনপি নেতাকর্মীরা। দলীয় প্রধানের আগমন উপলক্ষে নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে।
সবশেষ ২০০৪ সালে রাজশাহী সফর করেন তারেক রহমান। ২১ বছর পর নির্বাচনী প্রচারণায় বৃহস্পতিবার আবারও যাচ্ছেন দলীয় প্রধান হয়ে।
তারেক রহমানের আগমন উপলক্ষে উচ্ছ্বসিত নেতাকর্মীরা।
রাজশাহীর প্রতিটি মানুষ তাকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
আমরা সেই ধরনের অবকাঠামোমূলক উন্নয়ন চাই যেখানে বেকার সমস্যা দূর হবে।
দলের নেতারা বলছেন, এই জনসভা রূপ নেবে জনসমুদ্রে। তারেক রহমান রাজশাহীর মানুষকে জানাবেন বিভাগটি নিয়ে তার পরিকল্পনার কথা। IT village স্থাপন করে কর্মসংস্থান, ইপিজেড স্থাপন, রেশম শিল্পনগরীর ঐতিহ্য ফিরিয়ে আনা সহ নানা পরিকল্পনার কথা জানাবেন তিনি।
আমার মনে হয় ভোরের মধ্যেই সমগ্র রাজশাহী মহানগরী এবং সকাল হওয়ার সঙ্গে সঙ্গে এই মাঠ জনসমুদ্রে পরিণত হবে। আমাদের নেতার হচ্ছে প্রত্যাশা পূরণ, যে মানুষকে সুখী সমৃদ্ধিশালী করা এবং নিরাপদে রাখে।
রাজশাহীর জনসভা শেষে দুপুরে নওগাঁয় যাবেন তারেক রহমান। শহরের এটিএম মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন তিনি। দলের শীর্ষ নেতাকে এক নজর দেখতে মুখিয়ে আছেন নেতাকর্মী সহ সাধারণ মানুষ।
আমাদের নওগাঁ জেলার 11টি থানায় উৎসব মুখর পরিবেশে চলছে।
আসলে তারেক রহমান শুধু একটা নাম না, বাংলাদেশের 18 কোটি জনগণের একটা আবেগ। সাধারণ জনগণ উদ্বিগ্ন হয়ে আছে তার বক্তব্য শোনার জন্য এবং তাকে দেখার জন্য।
বিএনপি নেতারা বলছেন, এই জনসভা নওগাঁর রাজনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে।
আমরা তীর্থের কাকের মতো তার অপেক্ষায় রয়েছি। ওনার আশাতে নওগাঁতে প্রায় 3-4 লাখ লোকের একটা সমাগম হবে ইনশাল্লাহ।
রাজশাহী ও নওগাঁর জনসভা শেষে তারেক রহমান যাবেন তার পৈতৃক ভিটা বগুড়ায়। রাতে শহরের আলতাফুন্নেসা খেলার মাঠে নির্বাচনী সমাবেশে বগুড়া সদর আসনে নিজের জন্য এবং অপর ৬টি আসনে ধানের শীষে ভোট চাইবেন তারেক রহমান।
এদিক দিয়ে উনি যাবে, ওনাকে দেখার জন্য এখানে আসা।
শুধু এক পলক তাকে দেখার জন্য করে তারা হচ্ছে আসতেছে।
প্রত্যেকটি মানুষ তারেক রহমানকে দেখবেন, তারেক রহমানের কথা শুনবেন। আমরা মনে করি লক্ষ লক্ষ লোকের এখানে সমাবেশ ঘটবে।
বিএনপি নেতারা বলছেন, তারেক রহমানের সফর ঘিরে খুবই উচ্ছ্বসিত বগুড়াবাসী, এমনকি মেয়ে জামাইরা রীতিমতো নাইওরে আসছেন।
যে মেয়েগুলোর যেখানে বিয়ে হয়েছে তারা কিন্তু বগুড়ার সন্তান জনাব তারেক রহমানকে এক নজর দেখবার জন্য কিন্তু তারা ইতিমধ্যেই কিন্তু তারা আসা শুরু করেছে।
তারেক রহমানের এই সফর ভোটের হিসাব বদলে দিতে বড় ভূমিকা রাখবে আশা করছেন নেতাকর্মীরা। DBC news desk.
ক্ষমতায় এসে সবার আগে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া তার আশ্বাস, বিএনপি সরকার গঠন করলে যুক্তরাষ্ট্র, ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক করবে। বিশ্বখ্যাত সাময়িকী টাইম ম্যাগাজিনে সাক্ষাৎকারে এসব কথা বলেছেন বিএনপি চেয়ারপারসন। 17 বছর পর দেশে ফিরে কোনো আন্তর্জাতিক গণমাধ্যমে এটি তার প্রথম সাক্ষাৎকার।
গেল ২৫শে ডিসেম্বর হাজারো নেতাকর্মী ও সমর্থকের ভালোবাসায় ঢাকায় ফেরেন তারেক রহমান। বিমানবন্দর থেকে শুরু করে রাজধানীর রাজপথে দেখা যায় জনস্রোত। দেশে ফেরার কয়েকদিনের মাথায় হারান মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনকে জানান, দায়িত্ব পালনের শিক্ষা তিনি মায়ের কাছেই পেয়েছেন। মূল লক্ষ্য দেশের মানুষের জন্য কাজ করা। টাইমকে দেয়া সাক্ষাৎকারে নিজেকে গণতন্ত্র ও সংস্কারের পক্ষে একজন দায়িত্বশীল নেতা হিসেবে তুলে ধরেন তারেক রহমান। টাইম ম্যাগাজিন বলছে, আসন্ন নির্বাচন উপলক্ষে চালানো সাম্প্রতিক জরিপে বিএনপির জনপ্রিয়তা প্রায় ৭০%। তবে দেশের অর্থনীতি এখন বড় চাপে। মূল্যস্ফীতি, বেকারত্ব, ডলারের সংকট সব মিলিয়ে সাধারণ মানুষ ভোগান্তিতে। টাইমকে দেয়া সাক্ষাৎকারে দুর্নীতির অভিযোগ নিয়েও কথা বলেন তারেক রহমান। তার বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করে জানান, রাজনৈতিক উদ্দেশ্যেই সব মামলা করা হয়েছে, যার কিছুই প্রমাণ হয়নি। সাক্ষাৎকারে আন্তর্জাতিক সম্পর্ক নিয়েও কথা বলেন তারেক রহমান। ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র, ভারত ও চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ার আশ্বাস দেন তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তারেক রহমান জানান, ক্ষমতায় এলে সবার আগে আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে। জাতীয় নির্বাচন সামনে রেখে এই সাক্ষাৎকারকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা। টাইম ম্যাগাজিনে দেয়া এই সাক্ষাৎকারের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনেও নিজের ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা করছেন Tarique Rahman. Abdullah Al Maruf, DBC news desk.
ভোটের প্রচারণায় মুখর রাজধানী, প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে। নানা প্রতিশ্রুতির পাশাপাশি লেভেল প্লেইং ফিল্ড না থাকার অভিযোগ অনেকের। এছাড়া সারা দেশে এনসিপি প্রার্থীদের হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। এদিকে রাতে নিজ নির্বাচনী এলাকায় প্রচারণা চালিয়েছেন এবং উঠোন বৈঠক করেছেন বিএনপির প্রার্থীরাও।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি ২ সপ্তাহের মতো সারা দেশের মতো রাজধানীতেও তুঙ্গে ভোটের প্রচার। ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। বুধবার সকালে হাতিরঝিলে প্রচারণায় গিয়ে ঢাকা ১১ আসনের প্রার্থী জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের শরিক এনসিপি প্রধান নাহিদ ইসলাম অভিযোগ করেন, সারা দেশে তার দলের প্রার্থীদের হেনস্থা করা হচ্ছে।
সবাই যার যার মত প্রকাশ করবে, জনগণ সিদ্ধান্ত নেবে 12ই ফেব্রুয়ারি। তো সেই সহিষ্ণুতাটুকু থাকা উচিত। কিন্তু গতকালকে আমরা যেটা দেখেছি এবং এভাবে চলতে থাকলে আসলে নিরপেক্ষ বা লেভেল প্লেইং প্লেগ্রাউন্ড থাকবে না। মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় একটা একপাক্ষিকতা আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন কমিশনের ভিতরে একপাক্ষিকতা দেখতে পাচ্ছি।
ঢাকা ৯ আসনে সবুজবাগ, মুগদা ও খিলগাঁও এলাকায় গণসংযোগে নামেন বিএনপি প্রার্থী হাবিবুর রশিদ হাবিব। তিনিও অভিযোগ তোলেন হেনস্থার।
এই গভর্নমেন্ট সরকারের উচিত যে মানুষ যাতে নিরাপদে ভোটটা দেওয়ার ব্যবস্থা করে। শঙ্কা তো আসলে থেকেই যায়, কারণ হচ্ছে এর মধ্যে শরীফ ওসমান হাদি সে জীবন দিয়েছেন, আমাদের মানে অনেক আমাদের দলীয় নেতা কর্মীদেরকে এর মধ্যে অনেকে হত্যা করা হয়েছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
এদিকে একই আসনে প্রচারণায় নেমে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা অভিযোগ করেন, লেভেল প্লেয়িং ফিল্ড নেই।
আমরা যখন ভোটারদের সাথে কথা বলছি, ওনারা কিন্তু কেউ কেউ বলছেন যে ভোটটা কি সুষ্ঠু হবে কিনা, তারা নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারবেন কিনা, ভোটটা দিতে পারবেন কিনা, আগের মতো আবার আগেই ভোট দেয়া হয়ে গেছে কিংবা ভোটে সুষ্ঠুভাবে গণনা হচ্ছে না, এইরকম শঙ্কা অনেকেই প্রকাশ করছে।
আর ঢাকা ৮-এ নির্বাচনী জনসংযোগে এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি গণমাধ্যমের বিরুদ্ধে অভিযোগ করেন।
কেউ যদি সিস্টেম পাহারা পরিবর্তন না করে নব্য পাহারাদার সাজতে চায়, সেই বৈষম্যের পাহারাদার সাজতে চায়, আমাদের তো তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। এখন তো যদি তাদের গাত্রদাহ হয়, তারা আমাদেরকে মারতে আসে, আমরা সেখানে কি করার? তাহলে মারলে মেরে ফেলেন আমাদেরকে।
এদিকে গণসংযোগ চালিয়েছেন ঢাকা ৪ আসনে বিএনপির তানভীর আহমেদ রবিন সহ অন্যান্য প্রার্থীরা। তারা ভোটারদের কাছে ভোট প্রার্থনা করে নানা প্রতিশ্রুতির কথা তুলে ধরেন।
দেশের স্বার্থে, দেশের মাটির স্বার্থে, আমাদের এলাকার স্বার্থে আমি সকলকে নিয়ে কাজ করতে চাই।
রাতে নিজ নির্বাচনী এলাকা ঢাকা ৮-এ প্রচারণা ও উঠোন বৈঠক করেন বিএনপি নেতা মির্জা আব্বাস। এ সময় মাদকমুক্ত ও নিরাপদ বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, তার নির্বাচনী এলাকায় কোনো সন্ত্রাসীর স্থান হবে না।
আমার বাচ্চাদেরকে যেন মাদক এফেক্ট করতে না পারে, আমার বাচ্চাদেরকে যেন চাঁদাবাজরা এফেক্ট করতে না পারে এবং বাংলাদেশ যেন নতুন কোনো সন্ত্রাসী জন্ম না হয়। যারা আছে ওই মুহূর্তে, এদের মধ্যে যদি আপনাদের মনে হয় ভালো, আমি আপনাদের কাছে একটি ভোট দাবি করবো আপনাদের প্রতিবেশী হিসেবে।
এ সময় প্রতিনিয়তই জনগণের পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তিনি। Shubho Khan, DBC news, Dhaka.
আর ১৪ দিন পর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই মুহূর্তে জনসংযোগে কমতি রাখছেন না প্রার্থীরা। রাত দিন ছুটছেন ভোটারদের কাছে, চষে বেড়াচ্ছেন শহর থেকে গ্রাম, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, চেষ্টা করছেন মন জয়ের। ভোটাররাও করছেন নানান হিসেব নিকেশ। সৎ ও যোগ্য প্রার্থীকেই বেছে নিতে চান তারা।
পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে প্রার্থীদের নিরন্তর প্রচেষ্টা চলছে। জমজমাট প্রচার প্রচারণা, যেখানে কদর বেড়েছে ভোটারদের। নির্বাচনী জনসংযোগের সপ্তম দিনে খুলনার ডুমুরিয়ার চুকনগর এলাকায় জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার হুঁশিয়ারি দেন, কেউ এক আঙুল দেখালে পাল্টা দুই আঙুল দেখানোর।
ওই বন্ধুরা তাদেরকে হুমকি দেয়, এই দাড়ি পাল্লায় গেলে কিন্তু তোমার ঠ্যাং ভেঙে দেবো। সবাই এখানে জন্মেছি, কাউকে হুমকি দেওয়া যাবে না। বেশি ভয় দেখাবেন না। আপনি যে আঙ্গুল দেখাবেন আমারও সেই আঙ্গুল আছে। আপনি একটা দেখাইলে আমরা দুইটা দেখাই দেবো।
কুমিল্লা দেবিদ্বারে এনসিপি নির্বাচনী পদযাত্রায় দলটির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, নির্বাচনে ফ্যাসিবাদের মতো আচরণ করা হলে আন্দোলনে নামবে তার দল।
তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা 17 বছর লন্ডনে ছিলেন, আগে বাসের ভিতর থেকে নামুন।
নরসিংদীতে নির্বাচনী প্রচারণায় এনসিপির যুগ্ম আহ্বায়ক গোলাম সরওয়ার তুষার বলেন, গায়ের জোর আর পেশি শক্তি ব্যবহার করে ভোট ছিনতাই করা যাবে না।
ব্যানার টাঙানোর সময় আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে। আমাদের উঠান বৈঠকগুলোতে যে মানুষ যেন না আসে, মানুষজনকে বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, এগুলো ঘটানো হচ্ছে প্রতিনিয়ত।
১২ ফেব্রুয়ারি ধানের শীষের ভূমিধস বিজয়ের আশাবাদ ব্যক্ত করেছেন কক্সবাজার ১ আসনের বিএনপি প্রার্থী সালাউদ্দিন আহমেদ।
আল্লাহর রহমতে আগামী 12 তারিখ বাংলাদেশে ধানের শীষের একটা ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। এদেশের রাষ্ট্রের মালিকানা জনগণ ফেরত পাবে সেই 12 তারিখের নির্বাচনের মধ্য দিয়ে।
ঠাকুরগাঁওয়ের মোলানি বাজারে নির্বাচনী জনসভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবার সঠিক ভোট হওয়ার প্রত্যাশার কথা ব্যক্ত করেছেন।
ভোট দিয়ে একটা সরকার নির্বাচন করতে পারি, তাইলে আমরা ভালো থাকবো বলে আমরা আশা করতেছি, তাই না? ভারতবর্ষে চলে গেছে হাসিনা, মাঝখান থেকে তার যারা সমর্থক আছে তাদেরকে বিপদে ফেলে গেছে। আমরা সেই বিপদ থেকে তাদের পাশে দাঁড়িয়েছি।
এছাড়াও নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, চাঁদপুর ও বান্দরবানে প্রার্থীদের ভোটের প্রচারণায় দেখা গেছে। Asif Khan, DBC news.
নির্বাচনে সহিংসতা হবে কিনা তা বলা যাচ্ছে না, তবে আওয়ামী লীগ অপচেষ্টা করতে পারে এমন মন্তব্য করে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, না জানিয়ে ভারতের কূটনীতিকদের পরিবারের সদস্যদের সরিয়ে নেয়ার মধ্য দিয়ে কোনো বার্তা দেয়া হচ্ছে কিনা সেটা স্পষ্ট নয়। আর তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান, পতিত স্বৈরাচার নির্বাচনে ভণ্ডুলের কোনো চেষ্টা করলে তা মোকাবেলায় সরকার প্রস্তুত আছে।
বুধবার বিকেলে নিজ দপ্তরে সমসাময়িক নানা বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনে সহিংসতা হবে কিনা তা বলা না গেলেও যারা নির্বাচনে অংশ নিতে পারছে না তারা সহিংসতার অপচেষ্টা করতে পারে।
আমরা মনে করছি যে কোনো যদি বিপদ বা এই ধরনের কোনো সংঘাত হয়, নর্মালি হওয়ার কথা না, কারণ যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তারা প্রত্যেকেই যথেষ্ট তাদের কার্যকলাপে যথেষ্ট সংযমের পরিচয় দিচ্ছেন। কাজেই গণ্ডগোল হলে যারা নির্বাচনে অংশ নিচ্ছে না বা নিতে পারছে না তাদের দ্বারাই হওয়া সম্ভব, এই কারণে এই কথাটা বলা হয়েছে।
ভারত কেন তাদের কূটনীতিক পরিবারের সদস্যদের সরিয়ে নিয়ে গেছে তা তারা সরকারকে অবহিত করেনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন পর্যবেক্ষণে ভারত থেকে সাংবাদিক আসতে চাইলে তাদের ভিসার ব্যবস্থা করবে পররাষ্ট্র মন্ত্রণালয়।
তাদের আসার ব্যবস্থা মানে অলরেডি নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যেন আসতে পারেন সে ব্যবস্থা করার। আমরা চাই যে ম্যাক্সিমাম সংখ্যক অবজারভার আসুক, এটা কিন্তু খুব স্পষ্ট অবস্থান সরকারের যে আমরা সমস্ত পৃথিবী থেকে ম্যাক্সিমাম সম্ভব অবজারভার, ম্যাক্সিমাম সাংবাদিক আমরা চাই। এটা তাদের একেবারেই তাদের নিজস্ব ব্যাপার, তারা তাদের কর্মচারীদের পরিবারকে চলে যেতে বলতেই পারেন যে কোনো সময়। কেন বলেছেন তার আমি কোনো কারণ খুঁজে পাই না। বাংলাদেশে এমন কোনো পরিস্থিতি বিদ্যমান নেই যে তাদের কর্মকর্তা বা তাদের পরিবার পরিজন কোনো বিপদে আছে।
ওসমান হাদির বড় ভাই যুক্তরাজ্যের বার্মিংহামে বাংলাদেশ মিশনে এখনও বহাল আছেন বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে সচিবালয়ে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান অভিযোগ করেন, একটি গোষ্ঠী নির্বাচনে ভয়ের পরিবেশ তৈরির অপচেষ্টা করছে, তবে সতর্ক রয়েছে সরকার।
মানুষের মধ্যে একটা সংশয় ছড়িয়ে দেয়া হচ্ছে, যাতে করে মানুষ ওই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। মানুষের মধ্যে আরেকটা সংশয় ছড়িয়ে দেয়া হচ্ছে আইন শৃঙ্খলা নিয়ে, যাতে করে মানুষের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। এবং এইটা হচ্ছে ওই কুটোচালেরই একটা অংশ যে আমি না থাকলে নির্বাচন হবে কিনা।
আর সিলেটে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট কেউ নির্বাচনী কাজে জড়িত নয়।
নির্বাচনের সাথে যারা জড়িত, এখানে কোনো আওয়ামী লীগের দোসর বলতে কোনো কিছু নাই। এখানে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। এখানে সবাই খুব ভালো অফিসার, সৎ officer।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
চট্টগ্রামের রাউজানে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশুটি মারা গেছে। ঘটনার প্রায় 4.5 ঘন্টা পর রাত 8:30টার দিকে শিশুটিকে উদ্ধার করে ফায়ার সার্ভিস। উদ্ধারের পর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এর আগে বিকেল 4টার দিকে উপজেলার কদলপুর ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের জয়নগর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। খেলা করার সময় খোলা নলকূপের গর্তে পড়ে যায় 3 বছর বয়সী মেজবা। পরে ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে উদ্ধার অভিযান শুরু করে। এর আগে গেল বছরের 10ই ডিসেম্বর রাজশাহীর তানোর এলাকায় নলকূপের গর্তে পড়ে যায় মৃত্যু হয় সাজিদ নামে এক শিশুর। দেশ জুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। 12ই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা। সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। বুধবার সারাদিন ছিল সংসদীয় আসন 181 ও 182, ঢাকা 8 ও ঢাকা 9।
ইলেকশন এক্সপ্রেস আজ আছি ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা ৮ আসনে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী মুফতি কেফায়েতুল্লাহ কাশমি। আমরা নির্বাচন বিষয়ে তার সাথে একটু কথা বলবো। আপনি তো দলের পক্ষ থেকে নির্বাচন করছেন, কি পরিস্থিতি, সাধারণ মানুষ কেমন সাড়া দিচ্ছে আপনাদের?
আমি আমার এই আসনে যখন নির্বাচনী কাজে আমি প্রতিদিনই আমি গণসংযোগ করতেছি, আল্লাহর শুকর মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে আইসা দেখা করতেছে, আলিঙ্গন করতেছে, মোসাফা করতেছেন, দৌড়ে দৌড়ে আসতেছেন। অপরিচিত লোকগুলো এসে আমার নাম খোঁজ করে হাসি মুখে আমাকে বরণ করে নিচ্ছেন। আমি আশাবাদী যে ইনশাল্লাহ সকলে আমাকে ভোট দিবেন সে 12ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ।
আমরা বাংলাদেশে একটা পরিবর্তনের জন্য কাজ করছি, যে ফেসিবাদী যে সিস্টেমটা, এই সিস্টেমটা তো সর্ব জায়গায় আছে, ব্যুরোক্রেসি, এস্টাবলিশমেন্ট সব জায়গায় আছে। এখন আপনি 300 এমপি আমরা চলে গেলাম সংসদে, অথবা অন্য কেউ গেলে এর মধ্যে দিয়ে তো বাংলাদেশে পরিবর্তন হবে না। তো আমাদের গণভোটের মধ্যে হাঁকে নিয়ে যাতে আমরা জিতিয়ে নিয়ে আসতে পারি, সংস্কার কার্যক্রমগুলো হয়, স্ট্রাকচারগত উন্নয়ন কিভাবে করতে পারি, ঢাকা মেডিকেলে কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, অর্থাৎ স্বাস্থ্যের যে পলিসিটা কিভাবে পরিবর্তন করা যায়, শিক্ষার পলিসিটা কিভাবে পরিবর্তন করা যায়, এই বিষয়গুলো নিয়ে মানুষের সাথে কথা বলছি।
মানুষ আমার সম্বন্ধে জানে, তারা মনে করে যে হাবিব ঘরের ছেলে, হাবিবকে ডাকলেই পাওয়া যাবে, হাবিব যে কোনো সময় যে কোনো জায়গায় হাবিবকে পেতে কোনো প্রোটোকল লাগবে না, মাধ্যম লাগবে না, যে কোনো সময় বাসায় যাওয়া যাবে, কথা বলা যাবে, এলাকার সমস্যা নিয়ে আলোচনা করা যাবে। আমার আসলে নির্বাচনে আমার দল যদি আমাকে নমিনেশন না দিত তাহলে আমি জানতাম না মানুষের এতটুকু ভালোবাসা আমি কবে অর্জন করেছি। আমি এই এলাকার এই মানুষের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞ এবং মানুষ আজকে একটা জোয়ারের তৈরি হয়েছে, স্বতঃস্ফূর্ততা রয়েছে। তা আমি মনে করি যে মানুষের বিশ্বাস আস্থা আগামী দিনে ব্যালটের মাধ্যমে আমরা নির্বাচিত হয়ে আমরা এই এলাকার এই মানুষের সম্মানকে রক্ষা করব এবং আমরা 31 দফার ভিত্তিতে আগামী বাংলাদেশকে এবং ঢাকা ৯কেও গড়ে তুলব।
যে বাধাগুলি হচ্ছে কালো টাকা এবং শক্তিমত্তার ব্যবহার এবং বেশ কিছু হুমকি ধমকি তৃণমূল পর্যায়ে আছে, যেগুলিকে আমরা এখনও খুব বড় পর্যায়ের বাধা মনে করছি না, কিন্তু এটা খুব যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে বলে মনে করছি না।
আমলাতান্ত্রিক জটিলতা ভাঙার জন্য আপনার কি পরিকল্পনা?
আমলাতান্ত্রিক জটিলতা এটা তো বাংলাদেশের ইতিহাসের আগের থেকেই আছে, এটা ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম থেকে যেহেতু রয়ে গিয়েছে, এটা ভাঙতে হলে আসলে সমন্বিত উদ্যোগ দরকার। এটা পলিটিক্যাল পার্টিগুলো যেমন দরকার, একই সাথে সরকার এবং প্রশাসন সবাইকে এখানে একত্রে কাজ করতে হবে। মূল কথা হচ্ছে নাগরিক সেবা নিশ্চিত করা। নাগরিক সেবা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার সেটা করতে পারলে আমলাতন্ত্রের যে জটিলতা আছে সেটা কমে আসবে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। CSRM DBC election express আজ সারাদিন ছিলাম এই জেলায়। আগামীকাল সকাল 10টা সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।